Recruitment, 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 we want recruitment. ন্যায্য দাবি চাকরি চাই,
চাকরি চাই, চাকরি চাই,
ন্যায্য দাবি চাকরি চাই।
চাকরি চাই, চাকরি চাই।
আমাদের ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দেওয়ার জন্য নার্সেস ইউনিটির সেক্রেটারি, সহ সেক্রেটারি সহ আমাদের কিছু স্টুডেন্ট ডেপুটেশন দেওয়ার জন্য চলে গেছে।
নিয়োগের দাবিতে এবার ধর্মতলায় নার্সদের অবস্থান বিক্ষোভ। অভিযোগ, প্রায় ২ বছরেরও বেশি সময় ধরে নিয়োগ বন্ধ, অথচ 20,000-এর বেশি প্রশিক্ষিত নার্স পাশ করে নিয়োগের অপেক্ষায় রয়েছেন। শেষ যাদের নিয়োগ করা হয় তাদেরকেও বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে। ফলে রাজ্যের অনেক হাসপাতালেই দেখা যায় একাধিক ওয়ার্ডে নার্সদের ঘাটতি রয়েছে। স্বাভাবিকভাবেই এমন পরিস্থিতিতে অসুবিধায় পড়তে হয় সব পক্ষকেই। এই সমস্যা থেকে সমাধান পাওয়ার একটাই রাস্তা, সেটা হলো নার্সদের নিয়োগ, যা থমকে রয়েছে। এরই প্রতিবাদে মঙ্গলবার দিনভর ধর্মতলায় রানী রাসমণি অ্যাভিনিউয়ে অবস্থান বিক্ষোভে সামিল হতে দেখা গেল বেশ কয়েকশো নার্সকে। জানা গিয়েছে, নার্সেস কমিউনিটির তরফে শুরু হওয়া এই অবস্থান বিক্ষোভ চলবে। এছাড়া স্বাস্থ্য ভবনে গিয়ে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা রয়েছে বিক্ষোভকারীদের বলেও জানা গিয়েছে।
আমরা গত তিনবার আমরা রিক্রুটমেন্টের জন্য ডেপুটেশন স্বাস্থ্য ভবনে জমা দিয়েছি, কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি। আমাদের শুধু ব্যাচ না, আমরা 2022-এর পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি। আমরা 23-এর পর থেকে বসে আছে, আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে। জুনিয়র ব্যাচরা প্রাইভেট হসপিটালে গিয়ে যখন সিভি দেওয়া হচ্ছে সেখানে নেই, তাদেরকে নিচ্ছে না, কারণ অলরেডি সেখানে বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে, যার জন্য আমাদের রিক্রুটমেন্টের নিয়ে এত সমস্যা। এবং টার্সিয়ারি বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার, সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না। আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে, স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি 2 থেকে 3 জন নার্স নিয়োগ করা যায়, তাহলে সেইভাবে সরকার চালাচ্ছে। আমাদের একটাই দাবি, আমাদের স্থায়ী পদে নিয়োগ করা হোক এবং staff nurse grade 2 recruitment যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হোক এবং আমরা যাতে সবাই এখানে জোটবদ্ধ হয়েছি, আমরা আগামী দিনেও থাকবো। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।